না আর ভাল লাগতেছে না, একটু টিভিটা খুললে দেখি টিভির মধ্যে কি হইতেছে। বন্ধুরা তোমরা কিন্তু ভাববো না যে আমি টিভি খুললাম মানে টিভি চালাম, এটা ভাববো তোমরা, অন্য কিছু ভাববা না। কিন্তু ইসি রে, এটা কি গাড়ি? ইসি রে, সাদা রঙের। ও মাই গড, আবার এটা তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D Franklin মামা নতুন শোরুম খুলছে। ও মাই গড, এই গাড়ি আমাকে কিনা লাগবো। আমার মামার কাছে বলতে হইব তো, একবার চোখটা টারাই টারাই দেখি। ও মাই গড, নতুন গাড়ি ভাই সাহেব। ও শিট ভাই, এই গাড়ি আমাকে কিনাই লাগবো। ও ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা কই গো মামা, গো মামা, ও ফ্র্যাঙ্কলিন মামা, নতুন গাড়ি আইছে। টিভিতে টিভিতে কি দেখতেছি? আরে কই কই,
আরে এত চেঁচাচ্ছিস কেন পাগল?
চলো মামা চলো, তাড়াতাড়ি চলো, আসো দেখো টিভির মধ্যে কি হইতেছে। দেখো মামা, ওই দেখো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D Franklin মামা দেখো শোরুম খুলছে। আর দেখো নতুন গাড়ি আইছে, এই গাড়িটা আমাকে কিনাই লাগবো মামা, এই গাড়িটা না কিনলে ইসি রে।
এটা কি গাড়ি রে ভাগনা সিনচান? এ ভাগনা, এটা কি গাড়ি? আমি তো গাড়িটার নাম জানি না।
দাদু ভাই, দাদু ভাই, ও মামা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দাদু ভাইয়ের কাছ থেকে টাকা নাও, টাকা নাও, তাড়াতাড়ি চলো। দাদু ভাই, দাদু ভাই, আমাকে এই গাড়িটা কিনে দিতে হইব।
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
দাদু ভাই, ও দাদু ভাই, না তুমি না করবা না, দেখো তুমি আবার না, আবার যদি না করছো তাহলে আমি ভাত খাম না, আমি বই পড়ম না, আমি খালি গেম খেলাম, আমি খালি গেম খেলাম, তাহলে আমি খালি কম্পিউটার, খালি কম্পিউটার ঘরে থাকুম, আমি আর অন্য কিছু করাম না কিন্তু।
এই ভাগনা, তুই অত ইয়ে করিস না। বেশ ঠিক আছে, তোকে আমি কিনে দেবো। আয় আয় আয়, আমার কাছে টাকা আছে তো দাদু ভাইয়ের কাছ থেকে নিতে হবে না। দাদু ভাইয়ের কাছে অন্যদিন অন্য কোনো গাড়ি আসলে সেটা কেনার জন্য টাকা নিস। এখন চ, এই গাড়িটা আমিই কিনে নিয়েছি, আমারও ভালো লেগে গেল। গাড়িটা নতুন এসছে, গাড়িটা নতুন। আর ভাই দাঁড়া, টমিকে একটু, এই টমি, টমি, আমরা নতুন গাড়ি কিনতে যাচ্ছি বুঝলি শোরুমে। এই টমি, তুই কিন্তু বাড়িটা ঠিক মতো পাহারা দিস রে।
হ্যাঁ টমি, তুই বাড়িটা ঠিক মতো পাহারা দে, নালে তুঝে তুঝে ऐसा मार मारूंगा ना तू हमारा स्विमिंग पूल के अंदर गिर जाएगा।
আরে পাগল, তোর এত হিন্দি বলতে হবে না পাগল, তাড়াতাড়ি ওঠ, চল চল চল। টমি, ঠিক মতো ঘরটাকে পাহারা দিস কিন্তু, আমরা গেলাম। তো বন্ধুরা দেখো, আমি আর আমার ভাগনা সিনচা দুজনে মিলে কিন্তু ভাই নতুন গাড়িতে, ভাই সরি, নতুন গাড়িটা আনতে যাচ্ছি ভাই। তো আমার কিন্তু খুব ভাল লাগছে আর আমি খুব এক্সাইটেড ভাই। তোমরা কি এক্সাইটেড? আর তোমাদের কি এই নতুন গাড়িটার লিঙ্ক চাই ভাই? তোমরা, আমি জানি তোমরা অনেকেই এই গাড়িটা পেয়ে গেছো, আর ভাই এখনো অনেকেই পাওনি। ওই দেখো গাড়িটা, ওই দেখো পিছনে। ও ভাই সাব, ভাগনা ভাগনা তাড়াতাড়ি বের হ ভাগনা, আয় রে। আরে বল্টু বল্টু মল্টু কল্টু, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দেখি শোরুমে ফ্র্যাঙ্কলিন কোথায়? এই তো, এই তো।
জানি ফ্র্যাঙ্কলিন, তুমি নতুন গাড়িটা কিনতে আসবে, জানি জানি, তোমার জন্য এই গাড়িটা ওইখানে অপেক্ষা করছে।
ও ভাই সাহেব, আমার জন্য অপেক্ষা করছে। তাহলে বন্ধু দাম বল, গাড়িটা কত দিলে আমাকে বিক্রি করবি, কত দিয়ে বিক্রি করবি বল?
5 লাখ টাকা দেখ ক্যাশ লাগবে, আর নগদ লাগবে কিন্তু 5 লাখ টাকা।
আর একটা কাজ করতে হবে, ভুতিয়া ঘরে আমার ওখানে যে আমার একটা অটো রিক্সা আছে ওটা নিয়ে চলে গেছে। আরে তুই দৌড়াচ্ছিস কেন? আমার কথাটা তো শোন। এই ফ্র্যাঙ্কলিন, আমার কথাটা তো শোন।
আমি তোর সব শর্ত পূরণ করব, আগে আমি গাড়িটা দেখবো, গাড়িটা দেখে আমার ভাল লাগলেই তবে আমি হ্যাঁ করব। ও ভাই সাহেব, ভাই এরকম গাড়ি দেখলে কার না ভালো লাগে। ও মাই গড সিনচ্যান রে, তুই এত সুন্দর গাড়ি। বেশ ঠিক আছে, বল কি কি করতে হবে।
ওই আর কি, গুন্ডাদের হাত থেকে আমার অটো রিক্সাটা নিয়ে আয়। হ্যাঁ, গুন্ডাদের হাত থেকে তুই যদি ফিরিয়ে নিয়ে আসতে পারিস তাহলে তোর এই গাড়িটা, আর 5 লাখ টাকা নগদ লাগবে।
ঠিক আছে ঠিক আছে, আমি গুন্ডাদের কাছ থেকে আমি তোর অটো রিক্সা আমি এনে দিচ্ছি। আর 5 লাখ টাকা তো আমার কাছে নেই, আমার কাছে 4 লাখ টাকার মতো হবে ফ্র্যাঙ্কলিন। 1 লাখ টাকার মতো তোকে আমি পরে দেবো ভাই, তুই একটু ম্যানেজ করে নিস প্লিজ ভাই, একটু ম্যানেজ করিস।
ঠিক আছে, তাই হবে ফ্র্যাঙ্কলিন, চ তবে চ। আমাকে তুই ওই ভুতিয়া ঘর থেকে ওই গুন্ডাদের হাত থেকে আমার অটো রিক্সাটা নতুন, ওটার দাম 10 কোটি টাকা, ওটাকে ছাড়িয়ে এনে দে।
মামা তুমি কি রেলের সঙ্গে, তুমি ট্রেনটার সঙ্গে কি তুমি একদম রেসিং করতেছো নাকি? হ্যাঁ তুমি আমাকে মাইরে ফেলবে আমি বুঝতে পারতেছি মামা।
রেলটা ট্রেনটার সঙ্গে আমি দেখ চেস করছি, রেসিং করছি, ট্রেনটার আগে দেখ কত আগে আমি চলে আসলাম। দেখ বন্ধুরা, তো এর জন্য একটা লাইক কিন্তু তোমরা অবশ্যই দিয়ে দেবে। দেখো ভাই ট্রেনটাকে কোথায় ফেলে আসলাম ভাই সব। ভাই এক্সপ্রেস ট্রেন ভাই আমার গাড়ির সঙ্গে পারলো না ভাই, এক্সপ্রেস ট্রেন আমার গাড়ির সঙ্গে ফেল হয়ে গেল। ও ভাই সাব, এই কথা আমি কাকে বলবো ভাই? আমি আমার সব বন্ধুদের বলবো, সবাইকে বলবো। ও বাপরে, ওরে সিট, ও ভাই সাব, ভাই তোর অটো রিক্সা তো উপরে রয়েছে, আমি দেখতে পাচ্ছি, ওই দেখ একদম ছাদের উপরে উঠিয়ে দিয়েছে। দাঁড়া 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 সিনচ্যান, তোরা একটু সাবধানে থাকিস, আমি কিন্তু স্টেপ নিয়েছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি গুন্ডা, গুন্ডা কই, গুন্ডা কই, দাঁড়া। এই এই একটাও তো গুন্ডা নেই। কিরে এ ফ্র্যাঙ্কলিন, সিনচ্যান, আমি তো একটা গুন্ডাও দেখতে পাচ্ছি না, তবে ওপরে অটো রিক্সাটা দাঁড় করানো দেখছি। আরে তোরাই বা কই গেলি? ওই কি রে এ ভাগনা।
মামা আস্তে আস্তে কথা বলো, আস্তে আস্তে। এইদিকে গুন্ডা মামা, এইদিকে গুন্ডা, এই দেখো মামা, এই দেখো সব গুন্ডা এইদিকে।
ফ্র্যাঙ্কলিন তুই এসেছিস, তোকে আজকে
এই মারছে মারছে ফ্র্যাঙ্কলিনকে, সবাই মিলে ধর। এই মন্টু চন্টু পন্টু সবাই মিলে মারবে মারবে। তোরা আমার মামাকে মারবি? হ্যাঁ দাঁড়া দাঁড়া মামা, মামা আমিও মারলে, আমিও মামা ঘুষি মারতেছি মামা। ফ্র্যাঙ্কলিন মামা ওটা মারামারি শুরু করে দিছে। লে আজকে তোদের সব কটাকে আজকে চাটনি বানাইবো মাইরা। দেখ দেখ দেখি মামা, দেখো দেখো আরেকজনকে মারে দিছি মামা, মারে ফেলছি। ওই দেখো মামা সব কটাকে মেরে ফেলছি আমরা।
ও ভাই সাহেব, ভাই ফাইনালি ভাই আমি কিন্তু সমস্ত গুন্ডাদের মেরে ফেললাম। সরি ভাই, আমি না, আমি মাপ চাইছি তোমাদের কাছে ভাই। সিনচ্যান আর ফ্র্যাঙ্কলিন মেরেছে, সিনচ্যান বেশি মেরেছে, আমি মাপ চাইছি তোমাদের কাছে, আমি মারিনি, আমি মারিনি, সরি সরি। তো ভাই ভাই অলমোস্ট দেখো আমরা এখানে চলে আসলাম, কিন্তু সিনচান আসছে না কেন? আরে ভাঞ্জা আয় আয় আয়, আমাদের এখন উপরে উঠতে হবে। দাঁড়া একটা চিটকোড ডায়াল করি। হ্যাঁ 003, আমি ভাই চিটকোড ডায়াল করে দিলাম। এবার ভাই ওপরে লে লে লে, আ আ ভাই, ও মাই গড ভাই ফলস হয়ে গেল লে ভাই। এবার তো আমি উপরে উঠে পড়েছি। এই যে ভাই দেখো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর ফ্র্যাঙ্কলিন ভাই নতুন শোরুম খুলেছে, আর সেই শোরুম থেকে এই অটো রিক্সাটা ভাই এই গুন্ডাগুলো নিয়ে ভাই ভুতিয়া ঘরের একদম ছাদের ওপর ভাই উঠিয়ে রেখেছে। ভাই আমি বুঝতে পারলাম না ছাদের ওপরে ওরা কিভাবে ওঠালো। দেখ ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন এই দেখ, দেখ তোর অটো রিক্সা, হ্যাঁ দেখ দেখে নে। আর সিনচান, আরে ভাগনা তুই ওইখানে আটকাই গেছিস, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরে আমি বার করতেছি কায়দা কইরা, দাঁড়া ওই দেখ, দাঁড়া দাঁড়া আমি ভিতরে ঢুকলে, ও মাই গড, ও মাই গড।
মামা আমার বয়স 5 বছর তো, তাই আমি সবসময় বেরোতে পারি না, কোন দিক দিয়ে বের হতে হয় আমি ভুলে যাই, বুঝলাম মামা, আমি আটকাই যাই।
ঠিক আছে ভাঞ্জা, ঠিক আছে, আমরা কোনো কিছু মনে করি না তো, আমরা জানি আর বন্ধুরা সবাই জানে তুই এখনো ছোট, তো তোরা দুজনে মিলে ওই লাল গাড়িটা নিয়ে চল বুঝলি, শোরুমে চল, আমি এই অটো রিক্সাটা চালিয়ে একটু যাই শোরুমে, আর শোরুমে দেখা হচ্ছে তোদের সঙ্গে। তো বন্ধুরা দেখো ফাইনালি আমি কিন্তু ভাই শোরুমে এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর ফ্র্যাঙ্কলিনের শোরুমে ভাই চলে এসেছি। আর দেখো ভাই আমি এইখানে ওর গাড়িটা দাঁড় করিয়ে দিলাম। সিনচ্যান আর ফ্র্যাঙ্কলিন ওরা দুজন আমার ওই মহেন্দ্রা থার গাড়িতে আসছে। তো ভাই আমাদের যেটা শর্ত ছিল সেটা আমরা পূরণ করে দিয়েছি। তো ফ্র্যাঙ্কলিন আমি গাড়ি নিয়ে চলে যাচ্ছি।
ঠিক আছে তুই চলে যা, কিন্তু 5 লাখ টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিস কিন্তু ফ্র্যাঙ্কলিন। আর তোর ভাগনাকে আমি ওই লাল গাড়িতে পাঠিয়ে দিচ্ছি।
ও ভাই সাহেব, ফ্র্যাঙ্কলিন সমস্ত ব্যবস্থা ভাই করবে। তো সে যাই হোক বন্ধুরা, আজকে দেখো আমরা নতুন গাড়ি কিনছি। এই ভাগনা তুই চাপ চাপ চাপ, ভাগনা নতুন গাড়িতে তুই চাপ। তো বন্ধুরা দেখো অলমোস্ট আমি কিন্তু সিনচ্যানকেও ভাই চাপিয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভাই তাহলে কিন্তু ভিডিওটা ভাই একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেলে তোমরা যদি ভাই নতুন হয়ে থাকো আর তাহলে তো ভাই কি করতে হবে তোমরা জানোই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, তাই না ভাই? তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর তাহলেই দেখতে পাবে সিনচ্যানের পাগলামো ভিডিও। ভাই সিনচ্যানের পাগলামো ভিডিও রোজ এই চ্যানেলে আসে। তো দেখো ভাই আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। এই টমি, টমি এই দেখ এটা আমাদের নতুন গাড়ি।
সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাবস্ক্রাইব। আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা।